বিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসে,
ডাবল ডিক্সের এসএফ এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বারো হাজার টাকা
এক লাখ বারো হাজারে ব্ল্যাক কালার, তাও আবার এসএফ
ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কে।
এক লক্ষ আঠাশ ডাবল ডিক্স,
ফোর বি আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কে, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
হাজারে ডাবল ডিক্স। আর
সুজুকি জিক্সার এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় জিক্সার
এক লক্ষ ছয় জিক্সার, এক লাখ ছয় জিক্সার, এটাও
জি অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ফেজার,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়,
পালসার পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজারে,
পেয়ে যাবেন আরটিআর সাতষট্টি হাজার, সাতান্নতে ষাট হাজার আরেকটা মেট্রো প্লাস সাতাত্তর হাজার টাকায় একটা সুন্দর বাইকটা দেখেন টাকা।
প্লাস আটান্ন হাজার, সাতান্ন,
আর টার্বো আটত্রিশ ভাই, ডিজিটাল নাম্বার কিন্তু খেয়াল করবেন দামগুলো, কই থেকে বাইক কিনবেন।
আটত্রিশ হাজার,
অন টেস্টের বাইক পঁয়তাল্লিশ হয়, আর এই বাইক হচ্ছে আটত্রিশ, দু হাজার আঠারোর মডেলে।
হাং আঠারো মডেল, জি
ভাই এগুলো পাবেন কোথায়? হ্যাঁ, আর এখন হচ্ছে সাতাত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা। আরেকটা ষাট হাজার টাকা, আটান্ন হাজার আছে, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা।
ষাট হাজার টাকা, আটান্ন, পঁচিশ হাজার টাকায়, এটা অন টেস্ট,
অন টেস্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টিভিএস স্ট্রাইক,
টিভিএস মেট্রো পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা। লিবু সত্তর হাজার লিবু, সব ডিজিটাল নাম্বার, সব টাকার নাম্বার।
সত্তর হাজারে লিভো,
তেত্রিশ হাজার ডিজিটাল নাম্বার, নাম্বার প্লেটটা দেখেন একটু টাকা।
USD suspension
USD suspension আর কেবি দেড়শো সিসি নতুন নাম্বার। ম্যাকজেট আছে, ম্যাকজেট পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ জি, এখানে আছে হাউজিং কে ফোর, এ কে ফোর পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
আটচল্লিশ,
আইএস সেন্ট্রোটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিজিটাল নাম্বার এক ফিফটি ওটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, ষাট হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার টাকায়, ষাট হাজার টাকায়,
ইয়ামা সাইডে পেয়ে যাবেন এক লক্ষ সতেরো হাজার টাকা, হাজার টাকা পালসার পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা।
সত্তর হাজার,
জান আটষট্টিতে আজকে, আটষট্টি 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 সব আটষট্টি।
পঁচাত্তর হাজার, হ্যাঁ ষাট হাজার, আটষট্টি হাজার টিভি,
ষাট হাজার টাকা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায়। আসলে এই ডিসকভার পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায়,
জি, আজকে আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন ইগনিটর।
আটান্ন হাজারে ইগনিটর,
জি, এখানে পালসার আছে বাষট্টি হাজার টাকায়,
বাজাজ পালসার বাষট্টি হাজার টাকা,
পালসার আরেকটা আছে বাষট্টি হাজার টাকায়,
এটাও ব্ল্যাক কালারটা বাষট্টি,
ষাট হাজার টাকায় পালসার দেখেন কত সুন্দর হাজার টাকায়।
ষাট হাজার টাকা কামরাঙ্গা ইঞ্জিনের পালসার, গ্লামার ছাপ্পান্ন হাজার,
গ্লামার ছাপ্পান্ন হাজার, গ্লামার আরেকটা আছে আটান্ন হাজার টাকায়। তিন দিনের অফার চলছে সম্রাট বাইক গ্যালারিতে, মাঠ খালি করা, শোরুম খালি করার অফার।
জি
তো এই যে সাতাত্তর হাজার টাকায় একটা সুন্দর বাইকটা দেখেন, জি শুধু সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকায়
বাইকটা কন্ডিশনটা দেখেন আর নাম্বারটা দেখেন, জি
পালসার এস, ঢাকা মেট্রো ল ডিজিটাল প্লেট করা, জি
শুধু সাতাত্তর হাজার টাকা। জি, আজকে কিন্তু আমরা হলুদ বাইকের ধামাকা নিয়ে আসবো।
জি
এক সারি হলুদ বাইক, একশো ছাব্বিশ পিস বাইক, আর এখন হচ্ছে সাতাত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা।
জি
আরেকটা হ্যাঁ সত্তর, সাতাত্তর, আটাত্তর, হ্যাঁ
পালসার এস সত্তর হাজার, আটাত্তর,
কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন আর বলবেন যে কে কোথা কোথা থেকে দেখছেন।
জি, আর ভাই শুধু লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট bike gallery.
Samrat bike gallery. আচ্ছা ভাই, আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা?
কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন না, নেওয়াটাই বেস্ট মনে করি। কুরিয়ার সার্ভিসে নিলে অনেক সময় বাইকে ক্ষয়ক্ষতি হয়, লেবাররা ওঠায় তো ঠিক সঠিক সময় মতো উঠাইতে পারে না।
হুম
আবার তাছাড়া গাড়িও আপনি রিয়েলটা মনে হলো রিয়েলটা পাবেন না এরকম মনে হয় অনেক সময়, যে ছবিতে এরকম একরকমের বাস্তবে একরকম। আসলে ভাই ছবি তো ছবি ভাই। সুতরাং আমি মনে করবো আমার এখান থেকে নেন আর যেখান থেকে নেন, এসে দেখে নেন, এসে দেখে নেন। আপনার জন্য হয়তো আমার মতো ব্যবসায়ীরা বা আমার থেকে দুর্বল ব্যবসায়ীরা বা আমার থেকে ভালো ব্যবসায়ীরা, আবার অসাধু ব্যবসায়ীরাও তারা কি করছে, কুরিয়ার সার্ভিসের ফায়দা নিচ্ছে। যে বাইকটা বাস্তবে চলবে না ওই বাইকটা কুরিয়ার সার্ভিসে ঠিকই নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সুতরাং এসে দেখে চালিয়ে ভালো লাগলে নেবে, সেক্ষেত্রে কোনো ইউটিউবারও অপমানিত হবে না, কোনো ব্যবসায়ী অপমানিত হবে না।
জি আচ্ছা,
ভাই আমরা ওই শাড়িটা দেখাই, ওই শাড়িটা দেখাই ফেলি নাকি না এদিক দিয়ে দেখাই,
এই যে দেখাবেন।
ওই লাস্ট ওই দিক থেকে দেখাই দেখাই আমি আজকে একটু দ্রুত দেখাই ফেলি, কারণ আজকে একদম অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, মেমো চলতেছে।
হ্যাঁ,
এখানে এই আরকেএসটা এটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার
জি তেত্রিশ হাজার, ডিজিটাল নাম্বার, নাম্বার প্লেটটা দেখার একটু।
ডিজিটাল নাম্বার, ছাব্বিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ছাব্বিশ। তারপরে ভাই
এই আরকেএসটা হচ্ছে আর কেবিটা অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকায় USD suspension,
জি USD suspension আর কেবি দেড়শো সিসি নতুন নাম্বার দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ, এটা আটত্রিশ হাজার টাকা।
নতুন নাম। আচ্ছা,
আর টার্বো আটত্রিশ ভাই, ডিজিটাল নাম্বার কিন্তু খেয়াল করবেন দামগুলা, কই থেকে বাইক কিনবেন।
আটত্রিশ হাজার।
অন টেস্টের বাইক পঁয়তাল্লিশ হয়, আর এই বাইক হচ্ছে আটত্রিশ, এটা আটত্রিশ, এটা আটত্রিশ, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও আটত্রিশ।
জি, এটাও আটত্রিশ,
হ্যাঁ এগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের আটত্রিশ।
তিনটেই আটত্রিশ, তাও ডিজিটাল নাম্বার প্লেট করা।
এইখানে মাইনাস সেন্ট্রো আছে, মাইনাস সেন্ট্রোটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার একদম টিপটপ।
পঁয়তাল্লিশ হাজার,
মাইনাস সেন্ট্রো আরেকটা আছে দশ বছরের নাম্বার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মাইনাস সেন্টু,
আরেকটা মাইনাস সেন্ট্রো আছে, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, অন টেস্ট আছে।
পঁচিশ হাজার টাকায়, এটা অন টেস্ট,
হ্যাঁ এখানে একটা স্কুটার আছে, স্কুটারটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, কেবল পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই স্কুটারটা।
পঁচিশ হাজার টাকায়। হুম
এটা নিতে পারবেন সম্রাট সম্রাট বাইক গ্যালারি থেকে। স্টার্ট নেই তেল কম, তো আপনারা এটা নিতে পারবেন মাত্র কত ভাই?
হুম
পঁচিশ হাজার টাকা, হিরোর স্কুটার।
পঁচিশ হাজার টাকায় হিরোর স্কুটার, তাও আবার
জি হ্যাঁ, এখানে গ্লামার আছে ছাপ্পান্ন হাজার টাকায়, গ্লামার ছাপ্পান্ন হাজার, গ্লামার আরেকটা আছে আটান্ন হাজার টাকায়।
গ্লামার ছাপ্পান্ন হাজার, গ্লামার আটান্ন হাজার টাকা,
আর এখানে ম্যাকজেট আছে, ম্যাকজেট পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
ম্যাক আটচল্লিশ,
হ্যাঁ জি, এখানে আছে হাউজিং কে ফোর, এ কে ফোর পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার কে ফোর house
হ্যাঁ আর K S double disc, sorry এটা মনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের ডিজিটাল নাম্বার দেড়শো সিসির ষাট হাজার টাকা, পঞ্চান্নতে আজকে, পঞ্চান্নতে আর কে।
সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ ষাট হাজার, পঞ্চান্ন, আচ্ছা,
এখানে টিভিএস মেট্রো পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজারে, এটা সেলফি স্টার্টের মডেল।
পাঁচচল্লিশ হাজারে,
টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার আরেকটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজারে টিভিএস স্ট্রাইকার।
আসলে এটা এত ভালো কন্ডিশন, আমি চালাইছি তো, আমি একটু দেখাই।
হ্যাঁ,
কন্ডিশন যথেষ্ট ভালো, দাম মাত্র আটষট্টি হাজার টাকা।
হুম, আটষট্টি হাজারে,
হ্যাঁ, এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
এটা বাহাত্তর হাজার, ডিজিটাল প্লেট করা,
এনটেসার পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়
ইয়ামা এনটেসার।
ইয়ামাহা এনটেসার।
পালসার এস তো বললাম একটা সাতাত্তর হাজার টাকা, ডিজিটাল নাম্বার, একটা সত্তর হাজার টাকা, একটা আটাত্তর হাজার টাকা।
জি,
পালসার ডাবল ডিস্কের পালসার পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজারে ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক। এখানে রাইডার পেয়ে যাবেন এক লক্ষ সতেরো হাজার টাকা।
রাইডার এক লাখ সতেরো,
এখানে পেয়ে যাবেন আরটিআর সাতষট্টি হাজার টাকা,
সাতষট্টি হাজারে ওয়ান সিক্সটি,
সত্তর হাজার টাকা পালসার।
সত্তর হাজারে পালসার,
পালসার আরেকটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, আটান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা পালসার, আটান্ন,
এখানে নাইট রাইডার পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার ডিজিটাল নাম্বার। এগুলো সব কিন্তু নাম্বার করা ভাই, অন টেস্টে গাড়ি না, অন টেস্ট হলে বলে দিব অন টেস্টের।
সবগুলো। হ্যাঁ জি,
এটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়।
সত্তর হাজারে,
হ্যাঁ, ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি টাকা, সত্তর হাজার টাকায় হাং দু হাজার আঠারোর মডেল।
এটা ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু। হাং আঠারো মডেল
ভাই এগুলো পাবেন কোথায়? হাং সম্রাট বাইক গ্যালারিতে। এখানে হাং আছে ডাবল ডিস্কের আটান্ন হাজার টাকা, আরেকটা হাং আছে বাউন্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকা হাং আছে। যেই দামে চান সেই দামেই আছে গাড়ি। আপনারা একটু শেয়ার করে দেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাই দিন।
ভাই আজকে কিন্তু মোবাইল জেতার সম্ভাবনা আছে, আপনারা মোবাইল এবং ফ্রি বাইক, মোবাইল এবং ফ্রি বাইক সম্রাট কিন্তু ওপেন দেয়।
হ্যাঁ,
সম্রাট এখানে ছয় নয় নাটক কিন্তু এসব চলে না। সুতরাং আপনারা মোবাইল জিততে চাইলে এবং ফ্রি বাইক জিততে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন।
হুম
শেয়ার করে লিখবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর।
হুম
আর ফ্রি বাইককে জেতার ভিডিওটা হবে আমাদের হলুদিয়া পাখির সঙ্গে। হলুদিয়া পাখির লাইভ করব আমরা কিছুক্ষণ পর, এটা প্রায় ঘন্টা দুয়েক পর করব।
জি, হ্যাঁ, আপনারা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করতে থাকেন, আজকে ফ্রি মোবাইল পাবেন।
শেয়ার করবেন
তারপরে ভাই,
ভাই। যারা সম্রাটকে ভালোবাসেন, সম্রাটকে চান, তারা অবশ্যই Dream Bike ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ Dream Bike ফেসবুক পেজ থেকে কিন্তু সম্রাটের ভিডিও আপলোড দেওয়া হয় বেশি বেশি এবং প্রতি সপ্তাহে আসা হয় নিয়মিত।
হুম
তাছাড়া আমাকে যারা আমার কাছ থেকে ফ্রি বাইক জিতে চান, ফ্রি বাইকের উইনার হতে চান এবং প্রতিদিন আপনারা আমার বিক্রয় আপডেট, ক্রয় আপডেট, সেল আপডেট পেতে চান, তারা অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা একটু ফলো দিবেন। এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, এটা কোনো অন্য অন্য জায়গায় যায় ইউটিউব মানে ব্লগ করা হবে না, এটা শুধু আমার পেজ, আমার প্রতিষ্ঠানের সম্রাট ফ্রি বাইক বাংলায় ফেসবুকে দিয়ে বাংলায় লিখবে। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, ইংরেজিতে ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
আর সবচেয়ে বেস্ট কথা হচ্ছে অবশ্যই ড্রিম বাইকটা ফলো দিয়ে রাখতে পারেন। ড্রিম বাইকের মাধ্যমে কিন্তু প্রতিদিন আপডেট করা, প্রতি সপ্তাহে আপডেট করা হবে।
আচ্ছা,
আটষট্টি হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, এখানে পঁচাত্তর হাজারের রেপিডো, জান আটষট্টিতে আজকে, আটষট্টি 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 সব আটষট্টি করে।
রোড মাস্টার পঁচাত্তর হাজার, তিনটে আটষট্টি হাজার টাকা রোড মাস্টার র্যাপিড।
এটা পঁচাত্তর হাজার টাকা।
এটা রোড মাস্টার পঁচাত্তর হাজার টাকা, লাল কালারটা।
জি, সব ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার সব।
আচ্ছা
ঢাকা গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস অথবা বিআরটিসি বাস অথবা অথবা যাতায়াত বাসে যে কোনো একটা বাস উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা ইস থেকে আসেন, কুড়িল বিশ্ব থেকে আসেন, তাহলে বিআরটিসি অথবা মেঘালয় সরি বিআরটিসি অথবা সিএনজি যোগে আসতে পারবেন মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা কাঁচপুর থেকে আসতে চান, যে সরাসরি কাঁচপুর থেকে মাধবদী আসবেন, তাহলে কাঁচপুর যে কোনো বাসে, মানে কাঁচপুরের সিলেটগামী যে কোনো বাসে উঠলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে।
আচ্ছা, বাড়ি ভাই গাড়ি কিনলে নাম ট্রান্সফার কয়দিনের ভিতরে করে দিতে পারবেন?
ভাই গাড়ি বেঁধে নাম ট্রান্সফার, অন্যদের মতো চাবা ছাড়লে হইব না, লিগ্যাল যেটা সেটাই বলতে হবে।
হুম
গাড়ি বেঁধে নাম ট্রান্সফার, এক এক গাড়ির উপর ডিপেন্ড করে কোন গাড়ির উপর মানে নেবেন সেই গাড়ির উপরে। যেমন অ্যানালগ গাড়ি আছে সেগুলো নাম ট্রান্সফার করতে একটু দেরি হয়, ডিজিটাল করে করতে হয়। যেমন অন টেস্টের গাড়ি আছে সেগুলো নাম ট্রান্সফার তো ফাইল ট্রান্সফার। আবার কিছু গাড়ির মালিক ইনস্টল থাকে, যেটা যেরকম সেটা সেরকম বলে দিবে।
জি
অন্যদের মতো চাবা সেটা বলবো না সব গাড়ির নাম ট্রান্সফার একদিনে, এরকম চাবা শুনেন নাই ভাই? এরকম চাবা কিন্তু সম্রাট বলে না, সব গাড়ি একদিনে কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ শুনছি, এটা গাড়ি ভেদে নাম ট্রান্সফার করে দেয়।
গাড়ি বেঁধে হবে। এই সবগুলোর মালিক কি আমি?
আচ্ছা, না না ভাই,
সবগুলোর মালিক কি আপনি? সবগুলোর মালিক কি একজন?
না, এক একজন।
এক একজন, একশো জনের মালিক একশো জন। তাহলে একশো জনের মালিক যদি একশো জন হয়, এক লোকে কবে ভাই আমি আজকে ফ্রি, আরেক লোকে কবে আমি ফ্রি?
জি ফ্রি না,
ফ্রি না, এক এক সময় এক এক লোক ফ্রি। তো আমার ওই মালিক নিয়েই নাম ট্রান্সফার করতে হবে। যে বলবো ভাই আমার গাড়ি একদিন ভিতরে নাম ট্রান্সফার, এই দুই নাম্বার পদ্ধতিতে নাম ট্রান্সফার করতে চায় বা করে দেয় ডুপ্লিকেট পেপার দিয়ে, ওইসব সম্রাট করাও না বা এইসব জানার ইচ্ছাও নাই।
ঠিক আছে, সবাই ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা। আচ্ছা, তারপরে ভাই
এসকেএম স্ট্রাইকার বাষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার।
বাষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার, তাও আবার
ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কের।
এক লক্ষ আঠারো ডাবল লিক্স,
ফোর বি আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কের।
আঠারো হাজারে ডাবল লিক্স। আর
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
লাল কালো নীল তিনটাই আছে কালার।
তিনটেই আছে। সুজুকি জিক্সার এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় জিক্সার।
এক লক্ষ ছয় জিক্সার, এক লাখ ছয় জিক্সার, এটাও
জি, ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা ফেজার,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়
জি ভাই, এখানে এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের এস এ,
ডাবল লিক্সের এসএফ এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বারো হাজার টাকা এস।
এক লাখ বারো হাজারে ব্ল্যাক কালার, তাও আবার এসএফ ডিজিটাল প্লেট করা,
ডিসকভার পেয়ে যাবেন নাম্বার করা ডিসকভার পাঁচচল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার।
পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকভার, দশ বছরের তাও আবার বাহান্ন হাজারও ডিসকভার,
বাহান্ন হাজার টাকা ডিসকভার, বাহান্ন বাহান্ন হাজার টাকা আরেকটা ডিসকভার।
বাহান্ন হাজার আরেকটা ডিসকভার,
পঁয়ত্রিশ হাজার টাকা সিবি শাইন,
পঁয়ত্রিশ হাজার টাকায়,
আটচল্লিশ হাজার টাকা হন্ডা ডিও,
আটচল্লিশ হাজার টাকায়
বাহান্ন হাজার টাকায় এসপি শাইন, না সরি এটা সিবি শাইন, সিবি শাইনই মানে এটা থেকে এটা আপডেটটা
এসপি শাইন, শুধু সিবি শাইন, হ্যাঁ সিবি শাইন বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার।
তারপর সত্তর হাজারে লিভো,
সত্তর হাজার টাকা লিভো, সত্তর হাজার লিভো, সব ডিজিটাল নাম্বার, সব টাকার নাম্বার, বা সত্তর হাজারে লিভো,
লিভো লিভো তিনটাই সত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা লিভো, এটাও পঁচাত্তর হাজার টাকা।
আর এটা পঁচাত্তর হাজার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক দুইটাই পঁচাত্তর হাজার টাকা লিভো।
টিভিএস মেট্রো প্লাস আটান্ন হাজার টাকা, সাতান্নতে ষাট হাজার আরেকটা মেট্রো প্লাস,
জি, টিভিএস মেট্রো প্লাস আটান্ন হাজার, সাতান্ন, ষাট হাজারে মেট্রো প্লাস,
বাহাত্তর হাজার টাকা digital meter Discover hundred ten.
বাহাত্তর হাজার টাকায়,
জি আজকে আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন ইগনিটর।
আটান্ন হাজারে ইগনিটর,
জি এখানে পালসার আছে বাষট্টি হাজার টাকা,
বাজাজ পালসার বাষট্টি হাজার টাকা,
পালসার আরেকটা আছে বাষট্টি হাজার টাকা,
এটাও ব্ল্যাক কালারটা বাষট্টি,
ষাট হাজার টাকা পালসার দেখেন কত সুন্দর ভাই, ষাট হাজার টাকা আরেকটা পালসার ডিজিটাল নাম্বার।
ষাট হাজার টাকা কামরাঙ্গা ইঞ্জিনের পালসারটা আবার ষাট, এটাও কামরাঙ্গা ইঞ্জিনের, ডিজিটাল নাম্বার করা।
ভাই এত কিছু বলার দরকার আছে? যারা বুঝে তারা বুঝে কত কই থেকে বাইক কিনবে বা কোন কোন জায়গায় গেলে সস্তার বাহার পাবে।
জি
আপনারা শেয়ার দিয়ে দিবেন আপনাদের শুভাকাঙ্ক্ষীদের এবং বিভিন্ন ফেসবুক গ্রুপে, ইউটিউব চ্যানেলে, যেখানে পারেন সেখানে শেয়ার করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। শেয়ার করলে মোবাইল জিতার সম্ভাবনা আছে। তাছাড়া আপনার প্রিয় মানুষগুলা সঠিক জায়গা থেকে বাইক কিনতে পারবে একদম অল্প রেটে, অল্প দামে ইনশাল্লাহ।
হুম
আমাদের বাইরে কিছু বাইক আছে, ওইগুলো দেখাই দেখে আমরা লাইভটা শেষ করে দেবো। তবে আমরা হলুদ বাইক নিয়ে একশো ছাব্বিশ পিসের আস্তানায় চলে যাব, দেড় দুই ঘন্টা সময় লাগবে।
হুম একশো ছাব্বিশ পিস বাইকের
একটু সময় দেন লাইভ জন্য। এটা বিক্রি হয়েছে বাউন্ন হাজার টাকা।
হাং বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এই ডিসকভারটা আছে বাউন্ন হাজার টাকায়।
ডিসকভার বান্ন হাজার,
এখানে এটা কাজ করতেছে এপ্রিলিয়া পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি সাতষট্টি হাজার টাকা, আটষট্টি আটষট্টি টার্বো আছে, এক কেএম আছে, বোল্ট আছে, সব বাইকই আছে, ওগুলা কাজ করতেছে।
জি সাতষট্টি হাজার, আটষট্টি হাজার এপ্রিলিয়া। জি
বোল্ট আছে বিরাশি হাজার, টার্বো আছে আটত্রিশ হাজার টাকায় বাইক, সব কিন্তু ডিজিটাল নাম্বার।
হুম সব ডিজিটাল নাম্বার, টাকা নাম্বার।
তো আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
জি
আপনারা যারা ফ্রি বাইক জিততে চান এবং মোবাইল জিততে চান তারা অবশ্যই কমেন্ট করতে থাকেন, শেয়ার করে আমাদের পরবর্তী লাইভেই কিন্তু ড্র হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।